এবং আমাদের এখানে প্রচুর পাখি আছে। যেমন ধরো আজকে কোনো ক্লিনিং নাই, একটা টোটাল একটা রাফ একটা পরিবেশ, মানে একটু জঙ্গল বন, একটু পাতা পাতা পড়ে আছে এরকম। আর কিন্তু ওয়ার্কিং ডেতে তো প্রতি সবসময় ক্লিনিং চলতে থাকে। এটাই হচ্ছে একটা থট যে আমাদের এখানে ধরেন আমাদের টোটাল এমপ্লয়ি 10,000 প্লাস, মানে ডিরেক্ট এমপ্লয়ি আমাদের যারা সাথে যারা কাজ করে, আর ইনডিরেক্ট আছে প্রায় 18,000-এর মতো। তো অল টুগেদার মানে প্রায় 30,000-এর কাছাকাছি আর কি।
ইনক্লুডিং প্রায়
10,000 এমপ্লয়ি, আর বাকি হচ্ছে আমাদের কিছু ম্যাটেরিয়াল আমরা যে হ্যান্ডিক্রাফটসের কিছু কাজ আছে যেগুলো আসলে ফ্যাক্টরিতে করলে এটা কস্ট এফেক্টিভ হয় না, হ্যাঁ কিছু আইটেম করা যায়, সেটা আবার ওই দেখা গেছে সোশ্যাল প্রজেক্ট হিসেবে দেখা।
বাসা বাড়িতেও করা যায়।
হ্যাঁ, বাকিটা তো সবই আপনার ফ্যাক্টরিতে।
আমরাও একসময় করছি এই যে পুঁতি ব্লিডিং, তারপরে এমব্রয়ডারি কাজ আমরা দিতাম কই, এই যে।